বর্তমান সময়ে রাজা এবং প্রজা চেনার উপায়। রাজা প্রজা হচ্ছে, আপনি যদি কাউকে টাকা ধার দেন তাহলে রাজা প্রজার পরিচয় পাওয়া যাবে। তা হচ্ছে কি, বর্তমান প্রজন্মে আমরা যদি কাউকে টাকা ধার দিই তাহলে দেওয়ার সময় রাজার মতন দিই, আর যখন সেই টাকা ধারের টাকা আমরা চাইতে যাই ওই সময় প্রজার মতন চেতে হয় বা ফকিরের মতন চেতে হয়। তাই বর্তমান সময় কারোর সাথে সম্পর্ক নষ্ট করতে চাইলে, সম্পর্ক ছিন্ন করতে চাইলে তাহলে আমাদের টাকা ধার দিয়ে আমরা দেখতে পারি। বর্তমান সময়ে আমরা যদি কাউকে টাকা ধার দিই সেই টাকা সহজে পাওয়া যায় না। টাকা ধার দিলে কি হয়, বন্ধুত্বের সম্পর্ক নষ্ট হয়, আত্মীয়ের সম্পর্ক নষ্ট হয়। তাহলে টাকা ধার দিলে আপনার সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনাই বেশি। কিন্তু ইসলামে আছে যে আপনার যদি সবচেয়ে কোনো উপকার করতে চান বা বেশি নেকি পেতে চান তাহলে কাউকে মানে ধার দিয়ে মানে হেল্প করেন, সহযোগিতা করেন। কিন্তু আমাদের জামানায় যেটা আছে সেটা হচ্ছে গিয়ে টাকা ধার দিলে সম্পর্ক নষ্ট হয়ে যায়। কি হয়ে যায় যে বন্ধুকে ফোন দিলে ফোন রিসিভ করে না, ফোন বন্ধ থাকে, দেখা হলে মানে পালিয়ে যায়। এই সমস্যাগুলো বর্তমান মানে অহরহ ঘটছে। তাহলে আমরা যদি রাজা এবং প্রজার পরিচয় জানতে চাই, যে টাকা দেওয়ার সময় মনে হচ্ছে যে ইস, আমি আমার বন্ধুকে হেল্প করলাম, আমি আমার আত্মীয়কে রিলেটিভকে হেল্প করলাম, তাহলে কি হয়, টাকা ধার দেওয়ার সময় আমরা খুব বড় মনে করে দিই, আর যখন টাকা চাইতে যাই ওই সময় নিজেকে ছোট মনে হয়। ধন্যবাদ সবাইকে।